কিপটে বর আমাকে মেলা দেখতে নিয়ে গেল, কিন্তু কোনো কিছু না কিনে দিয়ে আর না খাইয়েই নিয়ে চলে এলো। হ্যাঁ, তোমরা আবার হয়তো ভাববে যে দিদিভাই এখানে কোথায় মেলা দেখতে এসেছিলো। হ্যাঁ গো, আমাদের সাউথ ইন্ডিয়াতে মানে এই তামিলনাড়ুতে একটা ওদের জানো তো মেলা হয়। ওদের মেলা বলতে কোনো ওকেশন নিয়ে তো যেই মেলাগুলো হয় হয়, কিন্তু ওদের অনেক ব্যবসায়িক সমিতি আছে না, তাদেরও ওরা অনেক মেলা করায়। মেলা মানে এদের মানে অনেক কোনো প্রোডাক্টগুলো তারা বিক্রি করে এইসব আর কি। তো সেটাই কুটুমবুড়ির পাপা বলল যে চলো না, আজকে যখন হচ্ছে মেলা হচ্ছে, বাইরে অন্য কোথাও কেন ঘুরতে যাবে, তো মেলাটাই একবার ঘুরে আসবো চলো। কিন্তু এসে যে আমাকে এরকম মহা বিপদে পড়তে হবে আমি কখনোই এটা বুঝতে পারিনি। কারণটা দেখো, যেদিন আমরা গিয়েছিলাম সেই দিনটা ছিল সানডে, মানে রবিবার। রবিবার দিনে বিশেষ করে সবার হচ্ছে ছুটির দিনটা থাকে, তাই না? সে যারা বাইরে অন্য কোনো মানে সরকারি চাকরি করুক বা অন্য কোনো মলগুলোও জানো তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে মলগুলো ছুটি থাকে না রবিবার ঠিক, কিন্তু যারা মানে মলে বা অন্য জায়গায় কাজ করে ওদের হাফ হয়ে অনেক জায়গায় ছুটি হয়ে যায়, মানে হাফ হয় আর কি। তো দিনের বেলায় হয়তো ছুটি হয়ে যায়, তো বিশেষ করে সন্ধ্যার দিকটায়। আমাদের দেশেও কী হয় বলতো, আমরাও কিন্তু সন্ধ্যের দিকটাতে সবাই ফ্রি থাকি বা মেলাগুলো দেখতে যাই। তো আমরাও এরকম একটা সময়তেই এসেছিলাম। এসে তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা কী পরিমাণে, যে কোনো কিছু কিনবো দাঁড়ানোর জায়গা নেই, জায়গাগুলো মানে যে দোকানগুলো করেছে। আর কুটুমবুড়ির পাপা তোর মেয়েকে নিয়ে মানে কোলে করে যাচ্ছে। এদিক থেকে আমি একটা মানে লাকি যে ও যখন যায় জানো তো বাইরে কোথাও চলে যাবে টপ করে পাপার কোলে। ও জানো তো মানে কুটুমবুড়ি যাচ্ছে আর বলছে পাপা এটা ওটা মানে কিনে দেওয়ার জন্য বলছে, এটা কি ওটা কি করছে, আর আমি যাচ্ছি পেছনে পেছনে। তো আমি ভাবলাম একটা ব্লগ ভিডিও হচ্ছে তৈরি মানে করেই নিই না, তো তোমাদেরকে দেখাবো। তো আমি এসে যেটা প্রথম দেখলাম, এটা একটা পাহাড়ের মতো একটা ছিল। এখানে জানো তো সাউথ ইন্ডিয়াতে প্রচুর পাহাড়, মানে একটা সে ওয়াটারফলসের মতো করেছিল। আর ভিতরে জানো তো সে স্নো ছিল, মানে যাওয়া যেত, কিন্তু যারা বেরিয়ে আসছিলো মানে ভিতর থেকে যারা বেরিয়ে আসছিলো না, ওর মধ্যে ঢুকে বরফ টরফ আছে তো দেখছি তাদের মাথার মধ্যে জানো তো অনেক বরফের মতো মানে জল আরে লেগে আছে। যেহেতু কুটুমবাড়ি অনেকটাই ছোটো, আর ছোটো মানুষ তো তাই হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে, এই ভয়ে কিন্তু আমি হচ্ছে আর ভেতরটায় ওকে নিয়ে ঢুকিনি। তো এখান থেকে বাইরে থেকে দেখছিলাম। তোমরা একটা লক্ষ্য করে দেখো, এখানে মানুষ আমি একটা আন্দাজে বলছি তো কম করে হবে 50,000। হ্যাঁ সত্যিই 50,000 হবে। তোমরা যদি না সামনে থেকে দেখো মানে বুঝতে পারবে না এত ভিড় হয়েছিল। আর গুটুমবুড়ি এই গাড়িগুলোতে ওঠার জন্য একটু মানে আড়ি করছিলো, কিন্তু অনেকটাই ছোটো তো তাই একটু ভয় লাগছিলো। যে বললাম মাম্মা আমি পরের বারে তোকে চাপাবো। যাই হোক, এখানে দেখো এই যে লাইটের যে জিনিসগুলো করেছে না, আমার জানো তো ওই যে স্লিপগুলো আছে না, ওখানে গুটুমবুড়ি উঠতে চাই কেন জানো তো, আমার একটা খুব ভয় লাগে। এখানেই আমি একটা মানে গিয়েছিলাম একবার একটা পার্কে, সেখানে যেয়ে শুনলাম একটা বাচ্চা নাকি পড়েছে, খুব আঘাত পেয়েছিলো। তারপর থেকে না আমার একটা যেন ভয় লাগে। আর এত ভিড়ের মধ্যে ভিড় ছিল, এগুলো তো চাপানো যেত কুটুমবাড়িকে, কিন্তু মানে ভিড়ের মধ্যে না একটু ভয় লাগে, থাক একটা অন্য দিন আসবো হয়তো। কিন্তু এই সুযোগটা পেয়ে গিয়েছিলো আমার কিপটে বর, না ওকে কোনো কিছু কিনে দিতে হলো। তো যখনই কোনো দোকান দেখাচ্ছি বলে এত ভিড়, একদম যাওয়ার দরকার নেই, তো অন্য দিন আসবো। অন্য দিন আসবো মানে তোমরা তো বুঝতেই পারছো ওদের অন্য দিনটা যে কবে অন্য দিন আসবে, হয়তো পরের বছর যখন মেলা হবে সেটাও অন্য দিন হতে পারে। তো দেখো এখানে একটা জলের মধ্যে জানো তো মানে এই বাচ্চাগুলো খেলছিল, এটা আমার খুব ভালো লাগছিলো। কিন্তু যদি কুটুম্বরি জল থেকে মানে জলে নেমে যায় আর ওই জন্যে ওকে মানে ও অনেকটা ছোটো ছিল, মানে যে যারা চালাচ্ছিলো তারাই বললো আরেকটু মানে কমপক্ষে 5 বছর বয়স হতে হবে, না হলে এগুলোতে উঠতে দেবে না বলছিলো। আর দেখো আমি তো ভাবছিলাম জলটার এরকম কালারটা কেন, আসলে ওই কালারের জানো তো একটা মানে তিরপল টাইপের জিনিস দেওয়া ছিল নিচে। আর এখানে লাইটের জিনিসগুলো খুব সুন্দর ছিল। আবার অনেক কিছু মানে এখান থেকে কোনো বাঙালি আমি জানো সেদিনে আমি যখন গেছি না বাঙালি দেখতেই পাইনি বললে হয়। তো এসে কী করা যাবে, কারোর জন্য কিছু কিনি বা না কিনি, আমিও মা, তো আমি ছুটে যেয়ে আগে ঘুটুম্বরির জন্য দুটো খেলনা কিনে নিলাম। খেলনা কিনে নিয়ে তারপর বাড়ি চলে আসলাম। মেলাটা তেমনভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই ভিড় ছিল।